নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল আজ আমাদের নিবেদন লেখিকা আশা দেবীর লেখা গল্প বিশে বিশক্ষয় শুনতে থাকুন গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল কিসে যে কি হয় কথা কে কবে ভাবতে পেরেছিল জগতে সুকিলের উকিলের একজন সভ্য ভদ্র ব্যক্তি এমন ভয়ঙ্কর একটা কাজ করে পারেন অথচ করলেনও তাই টিয়া পাখির বসতে মতো টিকটিকে নাকটায় হঠাৎ খ্যাক করে এক কামড় বসিয়ে দিলেন জগদীশ অপরাধের মধ্যে করালি কোবরেজ বলেছিলেন ব্যাধিটি আপনার সামান্য নয় জগদীশ বাবু আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে এ কয় অনিদ্রা ব্যাধি ব্যাস বলতে যা দেরি হাতের নস্বি হাতেই থাকলো করালে নাকে আর গুজতে হলো না তার আগেই নাকের আগা জগদীশের দাঁতের তলায় বহু চেষ্টায় আর বহু জনের হস্তক্ষেপে নাকটা এ যাত্রা উদ্ধার হলো বটে করালির তবে পরে কি হবে কে জানে আর এরপর জগদীশের কপালেও কি আছে কে জানে নাকি রুমাল চেপে শাসিয়ে গেছেন করালি আসা আমিও কবরেজের পোলা দেখি মু তোমারে ও কি লাসো তো মাথা কিনছো লোকে না খায় না ব্রহ্মাণ্ডে খাইদ্য বস্তু নাই কিন্তু জগদীশ এক ফোঁটাও ভয় খান না বরং আগি থেকেই গলা চড়িয়ে বলেন যা বুড়ো কি করবি করবে যা তোর মতো কোবরেজকে যে ডেকেছি এই ঢের বিয়াল্লিশ দিন পরে তুই আমায় রোগ চেনাতে এসেছিস আমি জানি না এ ব্যাধিরে কি কয় অথচ করালি জগদীশের ডাবার আড্ডার বন্ধু তা জগদীশকেও দোষ দেওয়া যায় না গুনে গুনে বেয়াল্লিশটি রাত ঘুম নেই জগদীশের তার মানে পুরো একটি মাসের ওপর আরও বারোটা দিন শুধু ঘড়ির দিকে কটমট করে তাকিয়ে তাকিয়ে রাত কাটাচ্ছেন জগদীশ একটির পর একটি চিকিৎসা আর কিছু বাকি নেই অ্যালোপ্যাথিতে হার মেনে হোমিওপ্যাথি করেছেন হোমিওপ্যাথিতে ভরসা ছেড়ে টোটকা করেছেন শুশনিশাকে শাকের ঝোল খেয়েছেন থানকুনির পাতা বেটে প্রলেপ দিয়েছেন কুকুর জল মাথায় থাবড়েছেন রাতে শোবার সময় গরম জলে পা আর বরফ জলে কান ধুয়েছেন বিছানায় শুয়ে শত শতবার এক থেকে একশো গুনেছেন মাঝরাত্রিরে ডন বৈঠক করেছেন নাকের মধ্যে শিশি শিশি সর্ষের তেল ঢেলেছেন কিছুতেই কিছু না এটাও যদি মানুষ খেঁকি না হয়ে ওঠে তো আর কিসে হবে অভিরাজি চিকিৎসা দু চোখে দেখতে পারেন না তাও করাতে গেলেন পরিণাম ওই বেড়েই গেল থেকে সারা বাড়ি বেড়াচ্ছেন জগদীশ একে বকছেন ওকে ধমকাচ্ছেন এটা ছুঁড়ে ফেলছেন ওটা টান মেরে দূর করে দিচ্ছেন খেতে নাইতে ডাকলে তেড়ে মারতে আসছেন সাংঘাতিক কাণ্ড কারখানা বাড়ির সবাই তটস্থ কথাটি করতে সাহস নেই কারোর তবু আড়ালে টাড়ালে কেউ কিছু বললে জগদীশ জননী নন্দরানী কেঁদে কেঁদে বলছেন আহা তোমরা কেউ কিছু বলো না ওকে দেখছো না ছেলের কি হাল হয়েছে জবুরা আমার নাকে ডাকে গগন ফাটে মায়ের কোলে ছেলে চমকায় আ চমকা কানে এলে ভয় হয় ধারে কাছে বাঘ গজরাচ্ছে সেই নাক আজ মাসাধিক কাল নিথর নিঃশব্দ মায়া হয় না তোমাদের বললে কি হবে মাকে কি ধমকাতে ছাড়ছেন জবুদিশ এই তো আজি যেমন না তিনি টোস্টে মাখানো মাখন টোস্ট থেকে চেঁচে পুঁচে তুলে নিয়ে এক ডেলা চট করে এসে ছেলের মাথা তালুতে বুলিয়ে দিয়েছেন ব্যাস আর যায় কোথা যেন বিছে কামড়ালো ছেলেকে চিৎকার করে উঠলেন ছেলে আবার মাখন চুলগুলো বিলকুল উঠে যাওয়া ছাড়া মাখন কি আর কিছু লাভ হচ্ছে ছেলের মূর্তি দেখে মাতো দিয়ে ছুট চুলগুলো দাঁড়ানো আলপিনের মতো খাড়া চোখ দুটো টকটকে লাল গলার শির তোলা চেঁচিয়েই চলেছেন হরদম এখানে এটা কিসের জন্য পায়ের কাছে পাপশ পড়ে কেন মাথার ওপর ফ্যান ঘুরে যাচ্ছে কার দরকারে রেডিওটাকে গাঁ করে না খুলে রাখলে গান শোনা যায় না চায় এত চিনি চালানো হচ্ছে মানে কি! ইত্যাদি প্রভৃতি এমনকি রাস্তায় গোলমাল হলে ছাতে কাক ডাকলে কি পাশের বাড়ির ঝি তাদের বামুন ঠাকুরের সঙ্গে চেঁচিয়ে ঝগড়া করলেও জগদীশ পা ঠুকে ঘুষি পাকিয়ে চিৎকার করেন ভেবে চকি সব ভেবে চকি দেশে আইন নেই কোর্টটা একবার খুলুক না এক ধার থেকে সব কটার নামে কেস ঠুকে দেব কোথায় সব দেখি একবার কেউ সারা দেয় না সারা দিলেই তো ডবল তারা খেতে হবে সাড়া সেও দেয় না সারা রাত ধরে জগদীশ যাকে চড়া গলায় গালমন্দ করে টাকা ডাকি করেন রাত বারোটা বাজলেই জগদীশের গলার আওয়াজ সারা বাড়িতে ওঠে ওরে ঘুম ঘুম ঘুমের ছানা শয়তান বদমাস কোথায় গিয়ে বসে আছিস বলি টিকিটই পর্যন্ত আর দেখাচ্ছিস না এর মানে কি মরে তো যাসনি বিশ্বশুদ্ধ সবার ঘরেই তো ডিউটি দিচ্ছিস আমার কাছেই যত ফাঁকি হ্যাঁ আমি তোর পূর্বজন্ম সত্তর জানিস ডিউটি ফাঁকি দেওয়া একটা গুরুতর অপরাধ আচ্ছা আমিও দেখে তোকে কিন্তু শেষ দিকে সুরটা একটু পাল্টায় তখন করুণ গলায় বলতে থাকেন বাবা ঘুম আমার নয়নের মানিক চোখের মনি একটি বাড়ির জন্য আয় বাবা তোকে মোটা টাকা বকশিস দেবো যাওয়া চাইবি তাই দেবো কিন্তু কোথায় সে নির্লোভ নিষ্ঠুর ঘুমের ছানা ঘুমটি নৌ পাত্তা সকাল হতেই আবার হতাশ কলায় তেজ আসে আবার জগদীশ বাড়ির লোককে তুলো ধরেন ছুরি দিয়ে কুচি কুচি করেন ধরে ধরে ধোপার কাপড়ের মতো আছাড় মারেন না না বেশি ভয় পেও না এসবই করেন বটে তবে সত্যি হাতে পায় নয় শুধু কথা দিয়ে কিন্তু কথার ধারে কি কম কথার জ্বালায় কি সোজা তবু এতদিন পর্যন্ত এতটা হয়নি সত্যিকার কামড় হ্যাঁ পরশু কবে যেন ছোকরা স্বপন কুমারকে কামড়াতে গিয়েছিলেন তবে সত্যি কামড়াননি এমনিতে জগদীশ ছোকরাকে খুব খুব নজরেই দেখতেন ওই যে ছেলেটা সবসময় ফিটফাট ছিমছাম থাকে কথা কয় সুনীলা গলায় আর তার নাম জিজ্ঞেস করলে পুরো করে বলে স্বপন কুমার এটা বেশ পছন্দই করেন জগদীশ কিন্তু কাল না হয়ে গেল একখানা দোষের মধ্যে জগদীশ যখন ওকে সিগারেট আনতে দিচ্ছিলেন তখন ও বলে ফেলেছিল বেশি সিগারেট খাবেন না বাবু একেই আপনারই নিঃসুপ্তি অবস্থা নিঃসুপ্তি নিঃসুপ্তি মানে তেড়ে এসেছিলেন জগদীশ বল বল মানে প্রায় কামড়ানোর ভঙ্গিতে স্বপন প্রায় কেঁদে ফেলে শিকার করেছিল মানে জানে না তবে যে বললেই আগে আমাদের গ্রামে ঘুম না হলে তো ওই কথাই বলে বলে পিটান দিয়ে প্রাণ বাঁচিয়েছিল স্বপন কুমার কিন্তু কড়ালি কোব্রেজ পারলেন না নাক বাঁচাতে নাকটা খেঁদো হয়ে গেল যাবে সেই টিয়া পাখিটি কি আর থাকবে আজ নন্দরানী ভয় কাঠ হয়ে গেলেন আর তারপর কাঠ থেকে যখন মানুষ হলেন তাড়াতাড়ি গুরুদেবকে চলে আসার জন্য চিঠি লিখলেন বিপদ যখন প্রবল হয় তখন গুরুই ভরসা কিন্তু এই বিপদের কারণ কি কেন জগদীশের এ দুরবস্থা এ ব্যাধির মূল কোথায় তা হলে বলতে হয় মূলে জগদীশের সেই ভূনিপিশি হ্যাঁ ভূনিপিশি আজ থেকে বেয়াল্লিশ দিন আগে যিনি কালীঘাটে যাওয়ার পথে দু ঘন্টার জন্য এসেছিলেন কিন্তু তাতে কি দু ঘন্টায় কি কম আর আসল কাজটি সমাধা করতে তো দু মিনিটও লাগেনি ভাইপোকে কাছে দেখে মাথায় গায়ে হাত বুলিয়ে স্নেহ ঝরা গলায় বলেছিলেন তো চেহারাটা তো ভালো দেখছি না যোগু শরীর ভালো আছে তো খুব ক্ষীর দেষ্টা হয় দারুণ রাতে ঘুম ভালো হয় সঙ্গতি যাক তাহলে মঙ্গল তবে একটি বিষয় সাবধান করে দিবাছা রাতে ঘুমুতে গিয়ে কখনো কালো বিড়ালের কথা ভাবিসনি নি জগদীশ আকাশ থেকে পড়েছিলেন কালো বিড়াল খামকা কালো বিড়ালের কথা ভাবতে যাব কেন উনি পিসি দার্শনিকের গলায় বলেছিলেন কেন কথার কি কোনো মানে আছে বাবা ভাবনার কোনো খেই পাবে তুমি বালিশে মাথা ফেলার সঙ্গে সঙ্গেই তো তোমার মাথার মধ্যে নাগর দোলা ঘুরবে কোথাকার কথা কোথায় চড়বে জগতে যত আবল তাবল কথা আছে যত রাজ্যের চেনা অচেনা না চেনা নাম না জানে সব মানুষেরা এসে ওকে মেরে বেড়ে যাবে জানি না আমি তাই বলে রাখছি কালো বেড়ালের চিন্তাটি বড় খারাপ ওতে দেহ নষ্ট মন নষ্ট বোকা শোকা ভুনি পিসিকে জগদীশ চিরকালই একটু ক্ষমা ঘেন্নার সঙ্গে ভালোবাসেন তাই আর ওর কথায় বাদ প্রতিবাদ করলেন না শুধু মনে মনে হাসলেন হুম আমার যেন খেদে কাজ নেই তাই বিছানায় শুয়ে কালো বেড়ালে ধ্যান করতে বসব এত অদ্ভুত কথা বলতে পারেন ভুনি কিন্তু কে জানতো জগদীশের সকল অহংকার ঘুচিবে চোখের জলে ঠিক সেই রাত্রিরেই বিছানায় শোয়া মাত্রই সেই ঘটনাটি ঘটল জগদীশের চোখের সামনে একটি হৃষ্ট পুষ্ট নিকশ পালিশ কালো বিড়ালের চেহারা ভেসে উঠল সেরেছি এটা আবার কি সত্যি কোনো বিড়াল টেরাল আসেনি তো জগদীশ অবাক হয়ে উঠে বসলেন এদিক সেদিক তাকালেন ওই কোথাও তো কিছু না জল খেয়ে চোখে জল দিয়ে ফের শুয়ে পড়লেন কিন্তু আবার সেই ভালো বিপদ হলো তো মনে মনে বললেন জগদীশ কি মুশকিল জোর করে তাড়াতে চেষ্টা করলেন সেই দৃশ্য কিন্তু আবার আবার সেই কামান গর্জন জগদীশ উঠে পড়ে বারান্দায় এসে দাঁড়ালেন আকাশ ভরা চন্দ্র তারা দেখলেন ভগবানের নাম করলেন আবার এসে বালি শুলটে শুলেন কিন্তু কি অদ্ভুত আশ্চর্য রাস্তার ডান দিক থেকে বাঁ দিকে চলে গেল আস্তে আস্তে লেজটি বাঁকিয়ে জগদীশ কল ঘরে গিয়ে মাথা ধুলেন অনেকক্ষণ ধরে পায়ে জল ঢাললেন ফ্যানটাকে জোর করে দিলেন তারপর শুয়ে পড়ে চোখ বুঝে গুনগুন করে গান গাইতে লাগলেন চলো কোদাল চালাই ভুলে মনের বলাই এই একটা মাত্র গানই জানেন জগদীশ ছেলেবেলায় ব্রতচারিতে শিখেছিলেন জগদীশ বিয়ে ফিয়ে করেননি কাজে গান শুনে ঘরের মধ্যে কেউ হেসে উঠল না জগদীশ আস্তে আস্তে গলাটাকে একটু চড়ালেন ছেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই যত ব্যাধির বলাই করবে যাক বাবা ঠিক ওষুধ আবিষ্কার করে ফেলা গেছে এই ঘুমটি এলো বলে কিন্তু একি জগদীশের গান শুনবার জন্য কে এসে সামনে বসে আছে লেজটি উঁচিয়ে মুখটিতে কৌতুকের হাসি ফুটিয়ে এ তো আচ্ছা বিপদ হলো সেই থেকে চলল বিপদ চলে আসছে বিয়াল্লিশটি রাত ধরে যেই চোখটি বোঝার চেষ্টা করেন সেই একটি কালো বেড়াল সামনে দিয়ে হেঁটে যায় তা ক্রমশ আর একটি নয় দুটি চারটি দশটি হাঁটছে চলছে ঘুরছে ফিরছে জগদীশের ঘর কালো বেড়ালে ভরে উঠেছে জগদীশ ওদের চাপা দিয়ে মেরে ফেলতে দোহাতা হাতি গন্ডার বাঘ সিংহ ভাল্লুক বুনমোষ দোতলা বা সিমেন্ট বোঝাই লড়ে বেপরোয়া আমদানি করতে থাকেন কিন্তু কোথায় কি সব বিরাটেরা কোথায় উপরে যায় মতো বহাল তবিয়তে শুধু ঘুরে বেড়ায় এরা এখন বুঝতে পারছেন জগদীশ ভূমিপিসি কেন বলেছিলেন কালো বিড়াল ভাবতে নেই ভাবাটা খারাপ সত্যি এর থেকে খারাপ আর কি জগদীশের দাবার বন্ধু প্রতিকারের উপায় জানতে যে ভূমিপিসির কাছে যাবেন তার উপায় নেই তিনি এখন কেদার বদ্রী গঙ্গোত্রী যমুনোত্রী কোথায় না কোথায় ঘুরে বেড়াচ্ছেন ঠিকানা জানার পথ নেই যাক ভুনি পিসি না এলেও গুরুদেব এলেন বললেন কি সংবাদ নন্দরানী কাঁদো কাঁদো হয়ে বললেন সংবাদ আর কি বাবা ওর মুখেই শুনুন বল বাবা তোর কি কষ্ট জগদীশ মাথায় জলের হাত উলিয়ে দাঁড়ানো চুলকে শুইয়ে আর চোখের জলের ছাঁট দিয়ে টকটকে গোলাপি চোখে এসে মায়ের গুরুদেবকে প্রণাম করে দাঁড়িয়েছিলেন এখন মায়ের নির্দেশে গম্ভীরভাবে বললেন কষ্ট কিছুই না শুধু গোটা কত কালো বেড়াল কালো বেড়াল মা শিউরে উঠে বললেন কোথায় জগদীশ নিজের মাথাটা দেখিয়ে দেন গুরুদেব মৃদু হেসে বললেন বুঝেছি বুঝেছেন কি বুঝলেন বুঝলাম উৎপাদ বাড়িয়েই চলেছে তারানো দরকার নন্দরানী কাঁদো কাঁদো হয়ে বললেন আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা গুরুদেব স্নেহ কণ্ঠে বললেন পারবে মা পারবে পরে সব বলছি এখন তাড়াতাড়ি একটু হোমের ব্যবস্থা করে দাও পোকাটাকে আহুতি দিয়ে ফেলতে হবে জগদীশ বসে পড়ে বললেন পারবেন প্রভু গুরুদেব একটু অলৌকিক হাসি হাসলেন তারপর সারাদিন ধরে যাক যজ্ঞ হোম নন্দরানী উপবাস করে আছেন জগদীশু প্রায় তাই শুধু সকালে একটু চা টোস্ট দুপুরে একটু দুধ চিনে আর বিকেলের দিকে একটু কেক বিস্কুট আর চা গুরুদেব একটি মাদুলি হাতে নিয়ে বললেন মাদুলিটি রাত্রে এক প্রহরে ধারণ করবে দেখবে অব্যর্থ তারা আর আসবে না লেজ দুলিয়ে গাল ফুলিয়ে কোথা থেকে আসবে আমি তো তাদের হোম আগ্নিতে আহুতি দিয়েছি জগদীশ গুরুদেবকে ষষ্ঠাঙ্গে প্রণিপাত করে বললেন মাদুলির টিয়ম কিছুই না শুধু শুধু কি গুরুদেব গুরুদেব একটু রোমাঞ্চময় হাসি হেসে বললেন শুধু ধারণের পূর্বে অন্তত বিছানায় শোবে না আর হাই তুলবে না হাই তুললেই মাদুলি ধারণ নিষিদ্ধ জগদীশ গম্ভীর হলেন গুরুদেব বলেই একটু সাধু ভাষা ব্যবহার করলেন বললেন গুরুদেব আমার সঙ্গে কি পরিহাস করছেন বলো কি বলছো তোমার সঙ্গে কি আমার পরিহাসের সম্পর্ক তবে ওই নিষেধটি কেন জানেন আজ এক মাস চোদ্দ দিন জগদীশ হতভাগা হাই কাকে বলে জানে না হাইয়ের মানে ভুলেছে বানান ভুলে গেছে মৃদু হাসেন গুরুদেব তাহলে তো ভালোই গুরুদেবের খাতিরে দেদার ছানা সন্দেশ রসগোল্লা গুঁজিয়া প্যারার আমদানি হয়েছে তার কিছুটা শেয়ার নিয়ে জগদীশ ঘড়ি হাতে বেঁধে বিছানায় বসলেন এখন ঠিক নটা দশটায় মাদুলিটি ধারণ করবেন মনে বড় আনন্দ একটা অব্যর্থ ওষুধ পেয়ে গেছেন দশটা বাজলে লাল সুতোটা গলায় গলিয়ে শুয়ে পড়া কিন্তু কি সর্বনাশ এটা কি হলো স্পষ্ট পরিষ্কার সুস্থ একটা হাই উঠল না হ্যাঁ হ্যাঁ কোনো ভুল নেই সত্যিকার একটি গোল গাল হাই মাদুলি ধারণ করা হলো না জগদীশ অবাক হয়ে বসে রইলেন কিছুক্ষণ তারপর ভাবলেন ঠিক আছে আর একটা ঘন্টা পরেই পড়া যাবে দই বাত একটা হয়ে গেছে আর কি কিন্তু এ কি এটা কি সর্বনাশের ব্যাপার আবার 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 না বুঝতে হাই যতবার ঠিক করছেন এবার একটা ঘন্টা খুব অবহিত হয়ে বসে থেকে ততবারই ওই একই ঘটনা এক ঘন্টা তো দূরের কথা দশটা মিনিটও ফাঁকা পাচ্ছেন না এদিকে ঘড়িয়ে গিয়ে চলেছে জগদীশের চোখ জুড়ে আসছে ঘন ঘন হাইয়ের দরুন শরীর বিছানায় গড়িয়ে পড়তে চাইছে শুতে পাচ্ছেন না মাদুলে ধারণ না করে শোবার হুকুম নেই জগদীশ উঠে পড়েন পায়চারি করেন জল খান চোখে মুখে জল দিয়ে আলস্য তারান জোরে জোরে গাইতে থাকেন চলো কোদাল চলাই ভুলে মানে বলাই কিন্তু কথা জড়িয়ে যায় গুরুদেবের ভোরে ব্রেকফাস্টের অভ্যাস নন্দরানী অন্ধকার থাকতে উঠে ফল কাটছেন মাখন মিছরি গোছাচ্ছেন হঠাৎ হাত থেকে রেকাবিটা রূপর নিয়ে নন্দরানি শিউরে উঠলেন গুরুদেব গলায় প্রশ্ন করলেন মা নন্দরানী তোমাদের এদিকটা বাঘ থাক বেরোয় নাকি ততক্ষণে নন্দরানী ধাতস্থ হয়েছেন রেকাবি তুলে নিয়ে গঙ্গা জলে ধুতে ধুতে বললেন গলিতে বা থেকে বাবা ও অন্য শব্দ গুরুদেবের থালায় এক কুড়ি সন্দেশ চাপালেন নন্দরানী মিছরির সঙ্গে হাফ কিলো মাখন এদিকে বাড়ির সকলেরও অনেক দিনের অনভ্যাস আজকের তা ধরলে দেড় মাস সকলেই ওই অন্য শব্দের ধাক্কায় সুখ শুক্তি ভেঙে উঠে এ ঘরে এসে জড়ো হয় আর অভয় একে গুরুদেবকে করে সৌজা মায় স্বপন কুমারও তবে সে একটু ঘুমকাতুরে তাই দাওয়ার ধারে বসে চোখ থাকে আর একটির পর একটি হাই তুলতে থাকে ওদিকে শব্দ বাড়তেই থাকে ভীম গর্জনে বিপুল পুলকে ধাপে ধাপে ঝলকে ঝলকে জগদীশের ছোট ভাই অবনীশ চাপা গলায় বলে অনেকখানি গ্যাপ জওয়ার দরুন তেজটা বেড়েছে মনে হচ্ছে ছোট ভাইয়ের বো রেখা আরও আস্তে বলে হুম আমাদের ঘুমে আবার বারোটা বাজলো বাযুক কার কোথায় কিসে বারোটা বাজছে তা দেখে আর কে সংসারে ঘুরছে সে শব্দ থামল বিকেলের দিকে গুরুদেব যখন আহার করে বিশ্রাম বাড়ি ফেরার কাল করছেন জগদীশ তাড়াতাড়ি নেমে এসে লজ্জিতভাবে প্রণাম করলেন গুরুদেব হাসি মুখে বললেন তারা আর উৎপাত করতে এসেছিল জগদীশ চমকে উঠে সারা রাতের ইতিহাসে চোখ বুলিয়ে নিয়ে বললেন কই না তো বিশ! বিষ বিষে বিষ তা মাদুলিটা ধারণ করেছে তো জগদীশ মাথা চুলকে বললেন এমন দিলেন। শুনছিলেন লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা গল্প বিশ্বে বিষক্ষয় কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না তাহলে অপেক্ষা থাক আরেকটি জমাটি গল্পের জন্য